দৈনিক আমার দেশ পত্রিকার সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠিয়েছে আদালত। সকালে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Mahbub হকের আদালতে আত্মসমর্পণ করেন তিনি। এর পরপরই শুনানি শেষে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত।
সাহসের অপর নাম রাজপথ ছাড়ি নাই, ভারতের ভয় নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে সবাই জেনেছেন যে মাহমুদুর রহমান, সাংবাদিক মাহমুদুর রহমান দেশে ফিরেছেন এবং গতকালকে তিনি আদালতে আত্মসমর্পণ করতে গিয়েছিলেন। সেখানে তাকে গ্রেপ্তার করে জেলখানায় পাঠানো হয়। তো এটার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। একজন বাংলাদেশের বীর সৈনিক, তাকে সম্মান না জানিয়ে তাকে জেলখানায় পাঠানো, এটা আমাদের কাছে খুবই খারাপ লেগেছে। আপনারা জানেন যে বিগত 15 বছর ধরে আওয়ামী লীগ সরকার কি কি করেছে এবং ভারতের সাথে এমন এমন চুক্তি করেছে এবং ভারতকে মনে হয় বাংলাদেশটা বিক্রি করেছে, এরকম অবস্থা। তো বাংলাদেশের মধ্যে এক নাম্বার সাংবাদিক, একজন সাংবাদিক যিনি এই হাসিনার শাসন আমলেও তার কলম থেমে থাকেনি, তিনি দেশে থেকেই প্রতিবাদ করেছেন। এবং আপনারা জানেন যে আল্লামা সাইদির রায়ের যে স্কাইপি কেলেঙ্কারি ফাঁস হয়েছিল, সেটা কিন্তু আমার দেশ পত্রিকায় মাহমুদুর রহমান ছেপেছিল, কেউ সাহস পায়নি। এরপর থেকে হাসিনার শত্রুতে পরিণত হয়ে যায় সাংবাদিক মাহমুদুর রহমান। একের পর এক তাকে মামলা দেওয়া হয়, কয়েকশো মামলা তার উপর দেওয়া হয়, এরপর ছাত্রলীগ লেলিয়ে দেওয়া হয়, আদালত চত্বরে সাংবাদিক মাহমুদুর রহমানকে মেরে রক্তাক্ত করে দেওয়া হয়। তো পরবর্তীতে তিনি কোনো রকমের জামিন নিয়ে বিদেশে চলে যান। গত কয়েকদিন ধরে তিনার মা খুবই অসুস্থ, হসপিটালে ভর্তি। আমিরে জামাত তার মাকে দেখতে গিয়েছিলেন, আপনারা জানেন ইতিমধ্যে। তো তিনি বাংলাদেশে এসেছেন এবং গতকাল তিনি আদালতে হাজিরা দিয়ে গেছেন। হাজিরা বলতে তিনি আত্মসমর্পণ করতে গিয়েছিলেন আদালতের প্রতি সম্মান রেখে। আর তার উপর যতগুলো মামলা রয়েছে সবগুলোই মিথ্যা মামলা। তো তাহলে মিথ্যা মামলায় সেখানে তিনি সম্মান দেখিয়ে আত্মসমর্পণ করতে গেছে, সেখানে তাকে সম্মান না দিয়ে তাকে জেলখানায় পাঠানো হলো। তো তাহলে আপনারা দেখেন যে ভারতের আধিপত্য কিন্তু এখনও আমাদের আদালত চত্বরে রয়ে গেছে। এই কারণেই তাকে সম্মান না দেখিয়ে জেলখানায় পাঠানো হলো। তো প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে সোলায়মান ভাই কিছু কথা বলেছেন। তিনি সেই সময় থেকেই মাহমুদুর রহমান স্যারের সাথে তিনি আদালতে গিয়েছিলেন এবং সোলায়মান ভাই তিনি আগে থেকেই ইঙ্গিত করেছিলেন যে মাহমুদুর রহমানকে মানে জামিন দিবে না, তাকে গ্রেপ্তার করে জেলখানায় পাঠাবে। তো চলুন সোলায়মান ভাই কি বলে সেই ভিডিওটা একটু দেখে আসি।
সাহসের অপর নাম রাজপথ ছাড়ি নাই, মাহমুদের ভয় নাই।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমরা ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে এসেছি মজলুম সাংবাদিক ডক্টর মাহমুদুর রহমানকে সাথে নিয়ে। মূলত আমরা যারা তার শুভাকাঙ্ক্ষী, কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের লোক নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন সাবেক শিক্ষার্থী এবং আমাদের সাথে শত শত শুভাকাঙ্ক্ষী এই মজলুম সম্পাদককে সাথে নিয়ে আজকে আমরা এসেছি। মাহমুদুর রহমান অলরেডি তাকে আমরা ভিতরে ঢুকিয়ে দিয়েছি, তিনি কোর্টে আত্মসমর্পণ করেছেন এবং তার বিরুদ্ধে অনেক মামলা, সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যা চেষ্টা মামলা থেকে শুরু করে অনেক মামলা রয়েছে, শতাধিক মামলা, অনেক বছর কারাদণ্ড রয়েছে। এখানে সম্ভাবনা রয়েছে যে তাকে হয়তোবা কোর্ট আত্মসমর্পণের পর কারাগারে পাঠাবে, তারপরে উচ্চ আদালত থেকে জামিনের ব্যবস্থা করতে হবে। আমরা দেখি কি হয়। যদি মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানো হয়, কোনো ক্যাঙ্গারু কোর্ট, হাসিনার আদালত, হাসিনার মিথ্যা অভিযোগের ভিত্তিতে যদি মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানো হয়, আপনারা দেখবেন যে সাথে সাথে জনগণ বিক্ষোভে ফেটে পড়বে এবং রাজপথে নামবে। এবং একটা বিষয় আপনারা খেয়াল করেছেন কিনা ভিডিওতে দেখবেন, মাহমুদুর রহমানকে রিসিভ করে আমরা যখন কোর্টে নিয়ে এসেছি, শুরু ফ্রম the beginning to কোর্টে প্রবেশ করা পর্যন্ত মানুষের মুখে একটাই স্লোগান, ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা, দিল্লির গোলামেরা হুঁশিয়ার সাবধান। এটা দ্বারা বোঝা যায় যে মাহমুদুর রহমানকে আমরা কেন রিসিভ করেছি বা আমরা কেন মাহমুদুর রহমান সাহেবের সাথে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, ভারতের দালালদের বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম, আমাদের যে লড়াই, এতে অগ্রসৈনিক হিসেবে কাজ করবেন মাহমুদুর রহমান। এজন্যই তার সাথে আমাদের থাকা এবং আমরা একসাথে কাজ করতে চাই। এমনকি আমি আরেকটা কথা বলে দিচ্ছি, বিএনপির মধ্যে যারা ভারতের দালালি করছে এখনো, তাদেরকেও আমরা তাড়াবো, তাদেরকেও আমরা শায়েস্তা করব। ভারতের কোনো দালালদের স্থান বাংলাদেশ হবে না এবং ভারতের দালাল মুক্ত বাংলাদেশ গড়তে, সেটা প্রশাসনে থাক আর আওয়ামী লীগে থাক আর সাংবাদিকে থাক আর মিডিয়ায় থাক, ভারতের দালাল মুক্ত, ফেসিবাদ মুক্ত একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গড়তে আমরা যে লড়াই করব, সেই লড়াই নেতৃত্ব দেবেন মাহমুদুর রহমান। We trust in Mahmudur Rahman. Mahmudur রহমানের কোনো জেল জুলুম আমরা মেনে নেব না, আমরা তাকে মুক্ত করে ছাড়বো। এ কারণে কিন্তু আমরা আজকে তার সাথে রাজপথে নেমে এসেছি।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের মুখে শুনলেন ঘটনাটা কি। তো মাহমুদুর রহমানকে গ্রেপ্তার করার পর মাহমুদুর রহমান মুক্তি পরিষদ গঠন করা হয়েছে এবং তাৎক্ষণিক প্রতিবাদ জানানো হয়েছে। তো প্রিয় দর্শক, মাহমুদুর রহমান মুক্তি পরিষদে কে কে আছেন এবং তারা কি কি প্রতিবাদ জানালো, চলুন সেটা একটু দেখে আসি।
আজকে এই বিক্ষোভ সমাবেশের সমাপনী কথা রাখছেন মাহমুদুর রহমান মুক্তি পরিষদের সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ সুলাইমান। আমি এটাকে আজকের এই বিক্ষোভ সমাবেশের সমাপনী কথা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এই পাশে, এই পাশে। মজলুম সাংবাদিক জনাব ডক্টর মাহমুদুর রহমানকে জেলে পাঠানোর মধ্য দিয়ে মূলত ফেসিবাদী হাসিনার মিথ্যাচার এবং ফেসিবাদী হাসিনার ফেসিবাদী আচরণের এক প্রকার নৈতিক বৈধতা পেল। সংগ্রামী সাথী ও বন্ধুরা, মাহমুদুর রহমান শেখ হাসিনা যে ফ্যাসিবাদ, আওয়ামী লীগ যে ফ্যাসিবাদী একটা এন্টিটি, আওয়ামী লীগ যে একটা ফ্যাসিবাদী রেজিম ছিল, এই বাস্তব ভিত্তিক তত্ত্বের কি প্রপোনেন্ট এবং পায়োনিয়ার ছিলেন এই ডক্টর মাহমুদুর রহমান। যে মাহমুদুর রহমানের থিওরির উপর ভিত্তি করে এদেশের দল মত নির্বিশেষে 18 কোটি জনগণ হাসিনাকে, আওয়ামী লীগকে আমরা কথায় কথায় ফ্যাসিবাদী বলি এবং ফ্যাসিবাদ হিসেবে চিহ্নিত করেই তাকে দিল্লি পাঠিয়ে দিয়েছি আমরা। সেই মাহমুদুর রহমান যখন দেশে এসেছেন, ফ্যাসিবাদী তত্ত্বের, হাসিনা যে ফ্যাসিবাদ, এই তত্ত্বের প্রপোনেন্ট মাহমুদুর রহমানকে বিমানবন্দরে এই সরকারের উপদেষ্টাদের রিসিভ করা উচিত ছিল, তা তো করেইনি। বরং আমরা কি দেখলাম, এই মজলুম সাংবাদিক মাহমুদুর রহমানকে এই বৃদ্ধ বয়সে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে পাঠানো হলো। সংগ্রামী সাথী ও বন্ধুরা, গণঅভ্যুত্থান পরবর্তী জনগণের প্রতিষ্ঠিত এই সরকারের আমলে যদি মাহমুদুর রহমান 3 দিনও জেলে থাকে, সেটা আমরা 3 বছর জেল হিসাবে চিহ্নিত করতে চাই। এটা মেনে নেওয়া যায় না, এক সেকেন্ডও জেলে থাকার কথা না। আমরা অনেককে তো দেখেছি সাজাপ্রাপ্ত আসামি কিভাবে নির্বাহী আদেশ এবং বিভিন্নভাবে মুক্তির সুযোগ রয়েছে, কিন্তু মাহমুদুর রহমানের ক্ষেত্রে কেন সেটা প্রযোজ্য হলো না? আমি প্রশ্ন ছুড়ে দিতে চাই, এই সরকার বাংলাদেশের মানুষকে বঞ্চিত করে ভারতকে রপ্তানির নামে কার্যত ইলিশ উপহার দিয়ে একটা বার্তা দিয়েছে যে না, আমরা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে অতটা সোচ্চার নই। ঠিক তদ্রূপ ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এই সোচ্চার কণ্ঠস্বর মাহমুদুর রহমানকে কারাগারে পাঠিয়ে এই সরকারের মধ্যে লুকিয়ে থাকা ভারতের দালালেরা ভারতকে কোনো বার্তা দিয়েছে কিনা যে না ভারত, আমরা আপনাদের বিরুদ্ধে অত সোচ্চার নই। এজন্য আমরা আরেকটা কথা বলতে চাই, মাহমুদুর রহমান যদি শুধু হাসিনার বিরোধিতা করতেন, ভারতের আধিপত্যবাদের বিরোধিতা যদি না করতেন, তাহলে মাহমুদুর রহমানের পরিণতি এত কঠিন হতো না। অতএব আমাদের সাফ কথা, আমাদের কঠিন ঘোষণা, নিঃশর্তভাবে ডক্টর মাহমুদুর রহমানকে এখন থেকে আগামী 48 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে। আমি সে আলটিমেটাম দিলাম, 48 ঘন্টার মধ্যে মাহমুদুর রহমানকে যে কোনো মূল্যে আমরা আমাদের মাঝে ফিরে পেতে চাই। মুক্তি দেওয়া না হলে আমাদের আলটিমেটামের মধ্যে আমরা পরবর্তীতে কঠোর কর্মসূচি ঘোষণা করবেন।
দর্শক, আপনারা শুনলেন যে সাংবাদিক মাহমুদুর রহমানের মুক্তির দাবিতে সমাবেশ থেকে 48 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে এই সরকারকে, 48 ঘন্টার মধ্যে তাকে ছেড়ে দিতে হবে। তো এই বিষয় নিয়ে গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন মোহাম্মদ সোলায়মান ভাই। তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
সিনিয়র একজন মানে বস্তুনিষ্ঠ সংবাদকর্মী ছিল, ওনার উপরে যে এত বড় এত অসংখ্য মামলা হয়েছে, এই বিষয়ে আপনি মানে কি বলছেন?
যে আসলে আপনি যে প্রশ্নটা করেছেন এবং আমরা যে কারণে মাহমুদুর রহমান মুক্তি পরিষদ গঠন করে আজকে রাজপথে নেমেছি এবং সরকারকে আলটিমেটাম দিয়েছি, এই প্রশ্ন দুটোর উত্তর একই উত্তর, একই ইন্টার রিলেটেড। আমরা মনে করি যদি মাহমুদুর রহমান সাহেব শুধু হাসিনার ফেসিবাদের বিরোধিতা করতেন তাহলে তাকে এভাবে রক্তাক্ত হতে হতো না, এত মারাত্মক নির্যাতনের শিকার হতে হতো না। আমরা মনে করি এবং আমাদের কাছে যথেষ্ট বিশ্বাসযোগ্য প্রমাণ আছে, মাহমুদুর রহমান মূলত ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার কারণেই ভারতের দালালেরা বা ভারতের যে লবি রয়ের ব্লু প্রিন্টে মাহমুদুর রহমানের উপর ভয়ানক নির্যাতন করে এক পর্যায়ে তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। এরকম অনেক এক্সাম্পল রয়েছে বাংলাদেশি যে সাজাপ্রাপ্ত আসামি, এমনকি মাহমুদুর রহমানের যে পরিমাণ সাজা তার চাইতে বেশি সাজাপ্রাপ্ত আসামি সরকারের নির্বাহী আদেশে, বিশেষ সিদ্ধান্তে, বিভিন্ন আইনি কাঠামোর মধ্যেই কারাগারে যাওয়া ছাড়াই খুব সহজে মুক্তি পেতে পারে, সেই সিস্টেম কিন্তু আছে। তো সরকার চাইলে কিন্তু মাহমুদুর রহমানকেও এইভাবে মুক্তি দিতে পারত। তিনি যেহেতু একজন মহান ব্যক্তি এবং আপনি নিঃসন্দেহে জানেন যে হাসিনা সরকার যে একটা ফেসিবাদী সরকার, আওয়ামী লীগ যে একটা ফেসিবাদী রেজিম, ফেসিবাদী এন্টিটি, হাসিনা যে একজন ফেসিবাদী রুলার, এই থিওরির মূল প্রপোনেন্ট কিন্তু মাহমুদুর রহমান। অতএব যেই মাহমুদুর রহমানের তত্ত্বের উপর ভিত্তি করে টোটাল আন্দোলনে আজকে আমরা হাসিনাকে তাড়াতে পেরেছি, সেই মাহমুদুর রহমানকে এখন কারাগারে যেতে হয়েছে। আমি মনে করি এটা ভারতকে খুশি করতে সরকার মাহমুদুর রহমানকে নির্বাহী আদেশে বা সহজে মুক্তি না দিয়ে কারাগারে পাঠিয়েছে। আমাদের সন্দেহের জায়গাটা এটা। আমরা মনে করি এই সরকারের পরতে পরতে এখনো ভারতের দালালেরা আছে, আওয়ামী লীগের দোসরেরা, ফেসিবাদের দোসর যারা, তারা এখনো আছে। তাদের কারসাজিতেই মূলত মাহমুদুর রহমান সহজে মুক্তি পাননি এবং তাকে কারাগারে যেতে হয়েছে। এবং আপনি একটু চিন্তা করে দেখেন, হাসিনার আমলে যখন ভয়ানক অত্যাচার নির্যাতন হতো তখন কারাগারে যাওয়া এক জিনিস, তখন এটা একবার নর্মাল ছিল। কিন্তু একটা স্বাধীন বাংলাদেশ, ফেসিবাদ মুক্ত একটা বাংলাদেশে যিনি ফেসিবাদের বিরুদ্ধে আজীবন আন্দোলন করেছেন এবং যিনি অন্যতম মজলুম, তাকে জেলে যেতে হবে, এটা কতটা কষ্টের এবং কতটা আক্ষেপের। আমরা মূলত এই আক্ষেপের জায়গা থেকেই এই মাহমুদুর রহমান মুক্তি পরিষদ গঠন করেছি। এবং মাহমুদুর রহমানের আপনি যে প্রশ্নটা করেছেন যে এত হামলা, এত আক্রোশ তার উপর, এবং শুধু হাসিনা সরকার না, এখনো আমরা দেখতে পাচ্ছি যে সেম নির্যাতনের শিকার তিনি হয়েছেন, অসুস্থ অবস্থায় এই বৃদ্ধ বয়সে এসে কারাগারে যেতে হয়েছে। এটা আমি মনে করি যে ওই ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করাটাই মূল কারণ। এবং আমি আপনার জ্ঞাতার্থে আপনার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা মাহমুদুর রহমান মুক্তি পাওয়ার পরও আন্দোলন করব। আমরা এই সিদ্ধান্ত নিয়ে কমিটি গঠন করেছি। মাহমুদুর রহমানের উপর কারা হামলা করেছিল, কারা তার বিরুদ্ধে হয়রানিমূলক মামলা দিয়েছে, কাউকে হয়রানি করার স্পেশাল রিলিফ অ্যাক্ট রয়েছে, সুনির্দিষ্ট প্রতিকার আইন রয়েছে, তার মানহানি করেছে, তাকে শারীরিকভাবে আঘাত করেছে এবং রিমান্ডেও, যেটা একেবারেই বেআইনি, হাইকোর্টের বিভিন্ন অর্ডারের পরিপন্থী, রিমান্ডে নির্যাতন করা যাবে না, এগুলো সব ভায়োলেট করে রিমান্ডে তাকে অমানবিক নির্যাতন করা হয়েছে, যেটা তিনি নিজেই লিখেছেন, বলেছেন। কারা কার নির্দেশে কোন পুলিশ সদস্যরা তাকে রিমান্ডে অমানবিক নির্যাতন করেছে, সবাইকে চিহ্নিত করে আমরা তাদের বিরুদ্ধে মামলা করব, তাদেরকে বিচারের আওতায় আনবো। এটাই হচ্ছে আমাদের মাহমুদুর রহমান মুক্তি পরিষদের বার্তা। এবং আজকে দেখেছেন কোনো ঘোষণা ছাড়া হঠাৎ করেই আমরা তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল সমাবেশ করেছি। আমরা বিপুল সংখ্যক সাধারণ মানুষের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জজ কোর্টের আইনজীবী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ অনেকের সাড়া আমরা পেয়েছি। আমরা যথেষ্ট সাড়া পেয়েছি। আপনি দেখবেন আমাদের আলটিমেটামের মধ্যে মুক্তি না পেলে মাহমুদুর রহমান মুক্তির দাবিতে যে কর্মসূচি হবে, সম্ভবত প্রেস ক্লাব এলাকায় আমরা করব, সেখানে লোকে লোকারণ্য হয়ে যাবে। এটাই আমরা বলতে চাই।
এই মুহূর্তে আপনার ওনার মুক্তির বিষয়ে আপনার আহ্বান এবং আপনার বার্তা কি থাকবে?
আমাদের বার্তা স্পষ্ট যে মাহমুদুর রহমানকে নিঃশর্ত মুক্তি দিতে হবে, যেহেতু এটা হাসিনার ফেসিবাদী আচরণ, হাসিনার মিথ্যা অভিযোগ, এটা বিয়ন্ড রিজনেবল ডাউট ফলস, আইনের ভাষায় যে সন্দেহাতীতভাবে মিথ্যা, এটা এখন public perception, each and every person সবাই বিশ্বাস করে যে এটা মিথ্যা, অতএব তাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। এটা সরকার নির্বাহী আদেশে দিক বা জুডিশিয়াল প্রক্রিয়া দিক, আমাদের আহ্বান এটাই, তাকে উইদিন 48 আওয়ার্স তাকে মুক্তি দিতে হবে। এটাই হচ্ছে আমাদের আহ্বান। জি, ধন্যবাদ।